মহরমের চাঁদ এলো ওই কন, মহরমের চাঁদ এলো ওই কাঁদাতে ফের দুনিয়া, মহরমের চাঁদ এলো ওই কাঁদাতে ফের দুনিয়া। ওয়া হুসেন ওয়া হুসেন তারি মাতম জারি শোনা যায়, মহরমের চাঁদ এলো ওই কাঁদাতে ফের দুনিয়া। এই সেই মহরম, তামাম দুনিয়া চোখের জলে, অন্তরের অন্তঃস্থল থেকে একটা আহাজারি, হায় হুসাইন হায় হুসাইন, এই যে এক মাতম জারি সারা দুনিয়া ব্যাপী। এই মহরম আসলে নূতন করে আবার আশেক প্রেমিক পাগলদের দেলের ভিতরে কান্নার একটা রুল সুর বইয়ে যায়, ঠিক কিনা? জোরে কন, জোরে আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই সেই মহরম আন্তর্জাতিক সুখের মাস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এক শতভাগ খাঁটি মুমেন যারা, এক শতভাগ খাঁটি ইমানদার যারা, পাশাপাশি এক শতভাগ খাঁটি মুরতাদ বেঈমান মুনাফিক যারা, এই দুই দল দেখতে কিন্তু হুবহু সাওয়া সাওয়া বুদ্দান, দেখতে সমান সমান, দেখতে সমান সমান, কিন্তু প্রকৃতপক্ষে কে সত্যিকারের মোমেন আর কে সত্যিকারের বেঈমান মুরতাদ, এই দুইটা লোককে পরিচয়ের একমাত্র খাঁটি বিশুদ্ধ উপযুক্ত সময় হচ্ছে মাহে মুহররম, ঠিক কিনা? একটু কন্ত কষ্ট করে। খাঁটি ইমানদার চিনার মাস যেমন মুহররম, খাঁটি বেঈমান চিনার, খাঁটি মুনাফিক চিনার মাসও এই সেই মুহররম, এই সেই মুহররম। আখেরি সালাম লও ওগো নানা জান, তোমার হুসেন যায় গো চলে কারবালার ময়দান। আখেরি সালাম লও ওগো নানা জান, তোমার হোসেন যায় গো চলে কারবালার ময়দান, কারবালার ময়দানে গিয়া নিব গলা কাটাইয়া। সব কিছু যেন পূর্ব পরিকল্পিত, সবকিছুই পূর্ব পরিকল্পিত। একটা কথা আপনারা বলেন, ইসলাম বুঝতে হলে, কোরআন বুঝতে হলে, সুন্নাহ বুঝতে হলে, হাদিস বুঝতে হলে, নামাজ বুঝতে হলে, রোজা বুঝতে হলে আমার রাসূলের চেয়ে আরো বড় কিছু কি দরকার আছে? চিল্লাইয়া বলেন, আছে? নাই। সেই নূরের নবী রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম খোদ মসজিদে নববীতে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনদেরকে কোরআন বুঝাইতেছেন, জীবন্ত কোরআন শোনাইতেছেন, সাহাবাদেরকে জান্নাত দেখাইতেছেন, সাহাবাদেরকে জাহান্নাম দেখাইতেছেন, সাহাবাদেরকে জান্নাতের লোভ, সাহাবাদেরকে জাহান্নামের ভয় প্রদর্শন করে করে বাস্তব যাহা তাহাই আমার রাসূল সাহাবায়ে কেরামদের সামনে উপস্থাপন করতেছেন। চিৎকার করে উচ্চ আওয়াজে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। আমার নবিউল আম্বিয়া সরওয়ারে কায়নাত মুফাক্কারে মওজুদাত তাজদারে মদিনা সাহিবে লাউলাক আনিসুল গারিবিন শাফিউল মুজনিবিন রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং মসজিদে যখন তিনি বয়ান দিতেছেন, ঠিক ওই সময় সুন্দর চেহারা, মনে হয় যেন টুকা দিলে চামড়া ফেটে রক্ত বেরিয়ে আসবে, এত সুন্দর দাড়ি, এত সুন্দর জুব্বা পাগড়ি, সব কিছু মিলিয়ে একেবারে যেন মনে হয় জান্নাতের কোনো বিশিষ্ট ব্যক্তিত্ব হবেন এমন একজন মানুষ। সেও কিন্তু আমার নবীর উম্মত, নবীর সাহাবী। আইসা মসজিদে নববীর এক কোণায় বসে যে কুরআনুল কারীম হাবিবে কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, আমার নবীর জবান মুবারক থেকে কোরআনের কথাগুলো বের হয়েছে, এইগুলো হচ্ছে কোরআন। আর সাহাবারা শুনে শুনে মুখস্থ করেছেন। এই কোরআনের কিছু অংশ নিয়ে মসজিদে নববীর কর্নারে বসে আব্দুল্লাহ ইবনে উবাই এত সুন্দর কণ্ঠে তেলাওয়াত শুরু করে দিল।
তেলাওয়াতের এত ঝনঝনানি, তেলাওয়াতের এত সৌন্দর্যতা, তেলাওয়াতের কোরআন তিলাওয়াতের যে সুরটা, কণ্ঠস্বরটা এত চিত্তাকর্ষক, পিছন থেকে নূতন নূতন কিছু সাহাবী চিন্তা করতে লাগলেন, হায় হায় এত সুন্দর করে কোরআনের তিলাওয়াত করতেছে, আগে তিলাওয়াতটা শুনি, তারপরে না হয় নবীর আলোচনা শুনবো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এত সুন্দর তিলাওয়াত শুরু হয়ে গেছে মসজিদে নববীর কর্নারে। পিছন দিক থেকে একজন দুইজন করতে করতে অসংখ্য সাহাবারা ওই তিলাওয়াতের দিকে ঝুঁকে পড়লেন। রাহমাতাল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন বিষয়টা কি। এমন সময় আল্লাহ প্রদত্ত হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নূরের নবীর সামনে এসে হাজির হয়ে আমার নবীজি নবীজিকে ওই দিকে দেখালেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যে তিলাওয়াত করতেছে অবস্থাটা দেখেন। সঙ্গে সঙ্গে হাবিবে কিবরিয়া সাহাবায়ে কেরামদেরকে ধমক দিয়ে পরিচয় দিয়ে দিলেন, দেখো ইয়াকরাউনাল কোরআন লা ইউজাবিজু তারাকিহিম, ওই যে তিলাওয়াত করতেছে এত সুন্দর কণ্ঠ দিয়া, মানুষের মানুষের আকর্ষণ সৃষ্টিকারী এত সুন্দর কণ্ঠ দিয়া ওই যে তিলাওয়াত করতেছে, ওই তেলাওয়াতটা শুধু ঠুটে ঠুটে হইতেছে, লা ইউজাবিজু তারাকিহিম। সাহাবারা রে, ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তিলাওয়াত এইটা কখনো হলকুম অতিক্রম করে কলব পর্যন্ত পৌঁছায় না। চিৎকার করে কন্যা নাউজুবিল্লাহ। কখনো তেলাওয়াত হলকুম অতিক্রম করে কলব পর্যন্ত পৌঁছায় না, শুধু ঠুটে ঠুটে আল্লাহর কোরআনের তিলাওয়াত চলতেছে। বুঝে থাকলে বলেন, এই তিলাওয়াতের কোনো দাম আছে? আরো জোরে কোন আছে? আমার ভাইয়েরা গো, মা বোনেরা, এই সেই আব্দুল্লাহ ইবনে উবাই শুধু মুনাফিক না, বরং হাজারো হাজার মুনাফিকের সর্দার। এই মুনাফিক সর্দার লেবাস দিয়া কিন্তু কম ছিল না। আমার রাসূলের সামনে ঘোরাফেরা করেছে, রাসূলের সঙ্গে নামাজ পড়েছে, রাসূলের সঙ্গে মুসলমানদের জানাজায় সে শরীক হয়েছে। আরে সব সাহাবাদের মধ্যে অন্যতম একজন লোক ঠোঁট দিয়া লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঠিকই পড়েছে, কিন্তু অন্তর দিয়া আমার নবীকে তার মতো সাধারণ মানুষ ছাড়া অন্য কিছুই চিন্তা সে করতে পারে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এই আব্দুল্লাহ ইবনে উবাই, মুনাফিক সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই এমন কিছু নিদর্শন সে রেখে গিয়েছে। আল্লাহর হাবিব সারওয়ারে কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন রওজা আতহার মোবারকে তাশরিফ নেবেন, ইন্তেকাল গ্রহণ করবেন, তার আগে ওই ওই মুনাফিক সর্দারের সাথে সাথে তার যে দল, তার অনুসারী যারা ছিল, এদের মধ্য থেকে তখনও প্রায় সত্তর জন মুনাফিক বেঁচে আছে, তাদের একটা লিস্ট আমার রাসূল করালেন। ওই মুনাফিকদের নাম আমার নূরের নবীর জবান দিয়া বলে বলে একটা তালিকা করলেন এবং সেই তালিকাটা এমন একজন সাহাবীর কাছে জমা রেখে গেছেন, এমন একজন সাহাবীর কাছে সেই তালিকাটা দিলেন যিনি অত্যন্ত নরম দিলের মানুষ। ভাইরা আমার, মা বোনেরা গো, আমার নবিউল আম্বিয়া সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, মারহাবা কর, মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ, সাহেব কিবরিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সত্তরটা মুনাফিকের তালিকা এমন গোপনে তিনি তার পাগলদেরকে দিয়া লেখালেন, এমন এক সাহাবার হাতে তিনি রেখে দিয়েছেন। অত্যন্ত কোমল মনের, দুর্বল মনের, সহজ সরল মনের ওই জান্নাতি মেহমান। কিন্তু ওই সময় তো ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভাগ, তিনিও তো হায়াতে রয়েছেন, নূরে মুজাসসম হযরত উমর ইবনুল খাত্তাবের হাতে দিলেন না। ঘটনাটা কি হইল? যখনই ওই তালিকা দেওয়ার পরে যখনই কোনো মুসলমান ইন্তেকাল করতেন, যখনই কোনো সাহাবী ইন্তেকাল করতেন, যখনই আমিরুল মুমিনিন শুনতেন কেউ ইন্তেকাল করেছে, ওই জানাজায় যাওয়ার আগে তিনি ওই সাহাবীর কাছে যাইতেন যার কাছে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মানুষগুলোর নামের তালিকাটা দিয়ে গেছেন। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের ওই সাহাবী তালিকাওয়ালা লিস্টওয়ালা সাহাবীকে জিজ্ঞেস করতেন, ও নবীর সাহাবী, আপনি কি ওই লোকের জানাজায় যাবেন কিনা? উনি এটা জিজ্ঞেস করেন নাই লোকটা যে মারা গেছে এটা ভালো মানুষ না ভেজাল মানুষ, এটা বলেন নাই। উনি জিজ্ঞেস করতেন, আপনি কি জানাজায় যাবেন? ওই সাহাবী যদি বলতেন হ্যাঁ আমি যাব, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝে যাইতেন উনি যাওয়ার অর্থ হলো লোকটা ভালো মানুষ। সঙ্গে সঙ্গে হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও পৌঁছে যেতেন। আর যদি শুনতেন আল্লাহর রাসূলের ওই সাহাবী বলতেছেন না ভাই আমার অসুবিধা আছে, আমি এই জানাজায় যাব না, সঙ্গে সঙ্গে তিনি বুঝে যাইতেন যে লোকটা মারা গেছে তার তালিকাটা ওই সত্তর জনের মধ্যে। ভাইরা গো আমার, ও মা বোনেরা গো, এই বর্তমান জামানায় সাড়ে চোদ্দ শত হিজরি, সাড়ে চোদ্দশো বছর পরে এসে আমাদের কাছে কিন্তু ওই তালিকা নাই, ওই তালিকা নাই। যারা মারা গেছে যে সত্তর জনের তালিকা আমার রাসূল দিয়েছিলেন, যাদের জানাজায় যাওয়া মুসলমানদের জন্য হারাম, এদের বংশ বুনিয়াদ কারা দুনিয়াতে আছে? ওই আব্দুল্লাহ ইবনে উবাইয়ের বংশ বুনিয়াদ কে কে দুনিয়াতে আছে? ওই আবু জেহেলের বংশধর কে কে দুনিয়াতে আছে? ওই ইয়াজিদের বংশধর, সীমারের বংশধর কার রক্তে ইয়াজিদ সীমারের হান্ড্রেড পার্সেন্ট পিওর রক্ত এখনো বিরাজ করতেছে? ওই তালিকা কিন্তু এখন আর আমাদের কাছে নাই, পীর সাহেব হুজুরের কাছেও নাই। তাই বলে কি ওদের সাথে আমাদের মেলামেশা করা সম্ভব? এদের সঙ্গে বিয়ে লেনদেন সম্ভব না। এদের পিছনে ইক্তেদা করাও জায়েজ নাই। ওয়ানাখলাউ ওয়ানাতরুকু মান ইয়াফজুরুকা আল্লাহুম্মা ইয়াকা না'বুদু ওয়া লাকা নুসাল্লি ওয়া নাহফিদু ওয়া নারজু রাহমাতাকা ওয়া নাখশা আযাবাকা ইন্না আযাবাকা বিল কুফারি মুলহিক। চিৎকার করে কোন আল্লাহু আকবার। আছে না নাই? জোরে কোন আছে না নাই? এই যে কিছু কথা বললাম, এইটার নাম হচ্ছে দোয়ায়ে কুনুত। দোয়ায়ে কুনুত কখন পড়ি? ফজরের নামাজে? ফজরের নামাজে না, বিতরের নামাজের মধ্যে ওয়াজিব হিসেবে পড়া হয়। এই সেই মাস মাহে মুহররম, এই মসজিদের খুতবায়, মসজিদের মিম্বারে বসে ইমাম সাহেবের মতো এমন একটা পবিত্র পদবি নিয়া, খতিব সাহেবের মতো এমন একটা সুন্দর পবিত্র পদবি নিয়া কিছু মানুষ রূপী অমানুষ ওরা এজিদের নামের আগে বলতেছে হযরত এজিদ। চিৎকার করে কন নাউজুবিল্লাহ। এই যে পীরদের কথা বলতেছি, পীর বাংলাদেশের রকমারি পীরদের মধ্যে একজন পীর, এই পীর নিজেও বলছে হযরত এজিদ খুব ভালো মানুষ ছিলেন। হযরত এজিদ তিনি দৈনিক একশো রাকাত করে নফল নামাজ পড়তেন, কোরআন তেলাওয়াত করতেন, উনি জীবনে কোনোদিন ইমামতি ছাড়া নামাজ পড়েন নাই। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এজিদ শুধু একশো রাকাত নামাজই পড়েন নাই দৈনিক, এজিদ তো আরো কিছু কাজ করছে, এজিদ আরো কিছু কাজ করেছে। এজিদ আমার নবীজির রওজা আতহার মুবারকের পবিত্রতা নস্যাৎ করার জন্য তিন দিন পর্যন্ত মসজিদে নববীতে আজান দিতে দেয় নাই। এজিদ মসজিদে নববীর ভিতরে গাধা, ঘোড়া, ভেড়া ইত্যাদি নিয়ে ওই মসজিদে নববীকে ভরপুর করে রেখেছে, যেন গাধা, ঘোড়া, উট, ভেড়া, দুম্বা ওরা ওরা লেদায়া চানায়া মসজিদে নববীর পবিত্রতাকে নস্যাৎ করে ফেলে। এই কাজটাও এই এজিদেই করেছে। চিৎকার করে বলেন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এত বড় এত বড় সর্বনাশা বেহেশতের বাদশাদেরকে শহীদ করলো এজিদ তার শাসন আমলে, তাদের বিরুদ্ধে একটি কথাও বলল না, বরং যে কাজটা করেছে আমি কি বলবো আপনাদেরকে শুহাদায়ে কারবালা সম্পর্কে। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশই মুহররম ওই সাত হাজার বলা হয়, মতান্তর আছে বাইশ হাজার টুপিওয়ালা, জুব্বাওয়ালা, ফাগরিওয়ালা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির সৈন্য সামন্ত ছিল এজিদের পক্ষে। আর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে মাত্র বাহাত্তর জন ইমানদার, তাও তিরিশ জন ছিলেন নারী এবং শিশু, বত্রিশ জন ছিলেন নারী এবং শিশু, আর চল্লিশ জন মাত্র ছিলেন পুরুষ। চিৎকার করে কোন মারহাবা। এই বাহাত্তর জন আরে ইমামের সাথী সঙ্গী, ওনাদেরকে নস্যাৎ করে দেওয়ার জন্য ওই এজিদ কাপেরটা বাইশ হাজার টুপিওয়ালা জুব্বাওয়ালাদেরকে পাঠাইছে। বাইশ হাজার মানুষ বাহাত্তর জনের সঙ্গে যুদ্ধ করার দরকার পড়ে না। হযরত ইমাম হুসাইন গিয়ে ডাক দিলেন, এজিদের সৈন্যরা রে, তোমাদের মধ্যে কি একজন মুসলমান নাই? তোমরা কি আমার নানা জানকে চিনো না? তোমরা কি আমার মা খাতুনে জান্নাতকে চিনো না? তোমরা কি আমার বাবা মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনো না? আমার প্রতি শত্রুতা থাকতে পারে, এই দুগ্ধপুষ্য শিশু আলী আসগরের সঙ্গে তো কোনো শত্রুতা নাই, একটু পানি ছেড়ে দাও না, এই আলী আসগর আমার প্রাণের কলিজার টুকরাকে একটু পানি পান করে। এই ফুরাতের পানি কত কাফেররা পান করে, কত বেঈমান মুনাফিকরা পান করে। আর ময়দানে হাসরে নানা জান বলেছেন, আমরা দুই ভাই হাসান আর আমি হুসাইন জান্নাতের জান্নাতের পেয়ালা নিয়া সকল জান্নাতীদেরকে সারাবান তাহুরা পান করায়া করায়া আমরা জান্নাতে প্রবেশ করাবো। আজকে আমাদেরকে ফুরাতের পানি দাও না, কাল ময়দানে হাসরে কোন লজ্জায় আমাদের সামনে আইসা দাঁড়াইবা? আমরা যদি জান্নাতের পেয়ালা না দেই, আল্লাহর কসম তোমরা জান্নাতে যাইতে পারবে না। তারপরেও তো সেই কাফেরদের মন গলল না, এমন একটা বিষাক্ত তীর ছুঁড়ে মেরেছে, হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার উপরে তীরটা ঢুইকা ফিট দিয়া বের হয়ে গেছে। সন্তানের কলিজার তাজা রক্ত বাবার চেহারাটাকে যেন একেবারে ধুয়ে মুছে অন্ধকার করে দিছে। চিৎকার করে কন নাউজুবিল্লাহ। তাবুতে ফিরে গিয়ে ইমাম মাওলা হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত শাহরবানুকে ডেকে বললেন, ধরো তোমার সন্তানকে এমন পানি পান করাইলাম। শাহরবানু গো, কিয়ামত পর্যন্ত আর তোমার সন্তানের পানি পিপাসা লাগবে না। বাবারে, খুব গুরুত্বপূর্ণ একটা ছোট্ট কথা হইলেও খুব গুরুত্ব, একটু খেয়াল করবেন। এই সেই হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যাকে কারবালার প্রান্তরে জমিনে কোনো বিছানায় শুইতে দেওয়া হয় নাই, কখনো ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে, কখনো হযরত শাহরবানুর কোলে, কখনো হযরত সকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোলে, এমনি ভাবে নবী পরিবারের কারো না কারো কোলে রেখেছেন। যখন সবাই ব্যস্ত হয়ে যেতেন, এই কারবালার প্রান্তরে তাঁবুর ভিতরে খুঁটি গেড়ে ওই খুঁটির মাথায় কাপড় বেঁধে এই কাপড়ের দোলনার উপরে হযরত ইমাম হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শোয়ানো হতো। কখনো ওনাকে জমিনে শোয়ানো হয় নাই। কেন শোয়ানি হইল না? যদি হযরত আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনের মধ্যে শুইতেন আর কদম মোবারক যদি জমিনের মধ্যে একবার মাত্র গুঁতা মারতেন, যে ইমাম যে হযরত ইসমাইল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আঘাতে আল্লাহ রাব্বুল আলামিন জমজম কূপের সৃষ্টি করে দিয়েছিলেন, সেই ইসমাইলের বংশধর হযরত ইমাম হুসাইনের কলিজার টুকরা হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহু জমিনে যদি তিনি শুইতেন আর একবার যদি পানি পিপাসায় কাতর হইয়া গোড়ালি দিয়ে আঘাত করতেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কারবালার প্রান্তরেও তৃতীয় জমজম কূপের সৃষ্টি করে দিতে হইতো। চিৎকার করে কোন মারহাবা,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, শুহাদায়ে কারবালা,
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
আহলে সুন্নাত ওয়াল জামাত।
জিন্দাবাদ জিন্দাবাদ। ভাইরা গো আমার মা বোনেরা, এই হযরত ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষাক্ত তীর এজিদ কাফেরের সৈন্যরা ছুঁড়ে মারল। ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তৈরি হয়ে গেছেন, কারবালার জন্য বের হবে। হযরত শাহর বানু বলেন, স্বামী আপনি এইভাবে কেন বিদায় নেন? আল্লাহ তো আপনাকে গাজী বানায়া ফিরাইয়া দিতে পারে। হযরত ইমাম হুসাইন বলেন, শাহর বানু গো, এই যে গেল রাত্রি নয় মুহররম দিবাগত রাত্রি, আমি আমার নানা জানকে দেখেছি, নানা জান জান্নাতি পেয়ালা হাতে নিয়ে, শরবতের পেয়ালা হাতে নিয়ে আমাকে ডাকতেছেন, হুসাইন আর অত্যাচার, ওই কাফেরদের জুলুম নির্যাতন আর তোমাকে সহ্য করতে হবে না। আগামীকালকের দিনটাই তোমার শেষ দিন। আগামীকালকে সূর্য ডুবার আগে তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করবে। আমি তোমার জন্য জান্নাতের শরবত, জান্নাতি পেয়ালা, জান্নাতি জান্নাতি সারাবান তাহুরা হাতে নিয়ে অপেক্ষা করতেছি। হযরত ইমাম হুসাইন বলেন, নানা জানের এই কথা শোনার সাথে সাথে আমি রোজার নিয়ত করে ফেলেছি। রোজা অবস্থায় তিনি শাহাদত বরণ করবে, আর নানা জান আমাকে জান্নাতে সারাবান তাহুরা দিয়া ইফতার করাবেন। চিৎকার করে কোন মারহাবা। আরে একটু মহব্বতে পড়েন, আল্লাহুম্মা সাল্লি।